আলহামদুলিল্লাহ, আজকে সকালেই একটি খুশি সংবাদ পেয়েছি। বিশেষ করে প্রবাসীরা একটু স্বস্তি বোধ করবে, কারণ সৌদি আরবের রাজধানী রিয়াদের আপনারা জানেন যে ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটতেছে, বিশেষ করে সাধারণ প্রবাসীদেরকে ধরে নিয়ে যাচ্ছে কিংবা তাদেরকে বিভিন্নভাবে অত্যাচার, টর্চার, নির্যাতন এবং বিভিন্নভাবে যারা মানুষদেরকে নিয়ে যাচ্ছে ধরে। এই গ্রুপগুলো হচ্ছে প্রবাসী বাংলাদেশি বা বাংলাদেশ থেকে আসা গ্রুপগুলো। জুলাই আগস্টের পরে যারা আসছে, এই সমস্ত কাজগুলো তারা করতেছে বলে অনেক সাধারণ প্রবাসীরা এই বিষয়টাকে বা তারা বলতেছে যে জুলাই আগস্টের পরে সৌদি আরবে যেই সকল বাংলাদেশিরা প্রবেশ করেছে, তাদের মধ্যেই কিছু কিছু লোক এই সমস্ত কাজগুলো করতেছে। এবং তার পাশাপাশি আপনারা হয়তো অনেকে অবগত আছেন বা যে অপহরণ আপডেটগুলো সৌদি আরবের গণমাধ্যম, বিশেষ করে প্রবাসী বাংলা ভাষাভাষী মানুষগুলো বা বিভিন্ন ফেসবুক পেজ বা বিভিন্ন সৌদি আরবের যে সোশ্যাল মিডিয়াগুলোতে আমরা প্রতিনিয়তই দেখতেছি। তারই প্রেক্ষিতে কিছু কিছু অপহরণকারীর ছবিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে বা যারা এই কাজগুলোর সাথে জড়িত তাদের বেশ কয়েকজন গ্রেপ্তার পর্যন্ত হয়েছে। এছাড়া সৌদি আরবের রাজধানী রিয়াদে এই সমস্ত ঘটনাগুলো বিশেষ করে হারা এবং ইশারা ডাইরেক্টর, এছাড়া আজিজিয়া, সুলতানা, এই সমস্ত এলাকাগুলোতে যে ঘটনাগুলো ঘটতেছে, তার মধ্যে গাড়ি চুরি মারাত্মক আকারে ধারণ করেছে। প্রবাসী বাংলাদেশিদের গাড়ি সবচেয়ে বেশি চুরি হচ্ছে। তো আলহামদুলিল্লাহ, খুশির সংবাদ হচ্ছে কি, গেছে কিছুদিন আগেও বেশ কয়েকজনকে বাংলাদেশি যারা এই সমস্ত অপহরণকারী চক্রের সদস্যদেরকে গ্রেপ্তার করেছে এবং আজকে সকালবেলাও একটি অভিযান, পুলিশের অভিযান চলে রাজধানী রিয়াদের যে ইশারা ডাইরেক্টর, এবং ওই অভিযানে তিনজন প্রবাসী বাংলাদেশি যারা অপহরণের সাথে জড়িত, তারা একটা গ্রুপের সদস্য, নাহিদ গ্রুপ নামে একটি গ্রুপ সৌদি আরবের রাজধানী রিয়াদের ইশারা ডাইরেক্টরে এই গ্রুপটি বিভিন্ন অবৈধ কাজ বা বিভিন্ন অপরাধের সাথে তারা জড়িত বলে তাদের নামে বেশ কিছুদিন আগের থেকেই অভিযোগ ছিল এবং ওই অভিযোগের কারণেই কিন্তু তারা সৌদি পুলিশের যে অভিযানটি চলে এবং ওই অভিযানে তিনজন গ্রেপ্তার হয়, নাহিদ গ্রুপের তিনজন গ্রেপ্তার হয়। তিনজনের মধ্যে একজনের নাম হচ্ছে রাকিব, যার বাড়ি হচ্ছে গাজীপুরে। আরেকজনের নাম হচ্ছে শেখ ফরিদ, যার বাড়ি হচ্ছে ময়মনসিংহে। আরেকজন হচ্ছে মুতিন, তার বাড়ি হচ্ছে সিলেটে। তো তিনজনকে গ্রেপ্তার করে এবং নাহিদ ওইখান থেকে পালিয়ে চলে যায় বা নাহিদ গ্রুপের যে নাহিদ, তাকে কিন্তু এখনও পর্যন্ত সৌদিতে পলাতক রয়েছে। এছাড়া তিনজন প্রবাসীকে, তিনজন যে অপহরণকারী দলের সদস্য, তিনজনকে গ্রেপ্তার করেছে। একজনের বাড়ি হচ্ছে গাজীপুরে এবং আরেকজনের বাড়ি হচ্ছে ময়মনসিংহ, একজনের বাড়ি হচ্ছে সিলেট। এ তিনজন, আজকে সকালের যে নিউজটি বা যে তথ্যটি আমরা পেয়েছি, এই তথ্য অনুযায়ী তারা তিনজনকে সৌদি পুলিশ গ্রেপ্তার করেছে। তারা সৌদি আরবের রাজধানী রিয়াদের ইশারা ডাইরেক্টর সহ এই এলাকাগুলোতে বিভিন্ন অবৈধ এবং বিভিন্নভাবে প্রবাসীদেরকে হুমকি দামকি বা ধরে নিয়ে যাওয়া, টাকা পয়সা নিয়ে যাওয়ার মতো ঘটনাগুলোর সাথে জড়িত ছিল, যার জন্য তাদেরকে ইতিমধ্যেই তিনজনকে সৌদি প্রশাসন অভিযান চালিয়ে গ্রেপ্তার করেছে। এই তথ্যটা এবং এই বিষয়টা আমরা জানার পরে আমরা সত্যি একটু আনন্দিত, কারণ সাধারণ প্রবাসী যারা রয়েছে, বিশেষ করে এই সকল প্রবাসীরা আমরা সবাই আতঙ্কের মধ্যে রয়েছি। বিশেষ করে কেউ একা বের হতে চায় না। দিনের বেলাও দেখেন আমরা প্রায় 60 জন আমরা একসাথে আসতেছি, কারণ একজন অন্যজনের জন্য আমরা দাঁড়িয়ে আছি। হ্যাঁ, একসাথে ডিউটি থেকে আসতেছি। একটা সময় ছিল আমরা একা একা যে যেমনি ডিউটি শেষ হলে চলে যেতাম। এরকম প্রত্যেকটা মানুষ যারা সৌদি আরবের রাজধানী রিয়াদে বসবাস করে, তাদের ক্ষেত্রে খুবই ভয়ঙ্কর একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে বা ভয় ভীতি আমাদের ভিতরে কাজ করে। কারণ আমরা সাধারণ প্রবাসীরা আমাদের সাথে যে ঘটনাগুলো ঘটতেছে এই ঘটনার জন্য। তো যাই হোক, এই পর্যন্ত যেই ঘটনাগুলো ঘটতেছে, ইতিমধ্যেই অনেকে বলতো যে সৌদি প্রশাসন কেন ব্যবস্থা নিচ্ছে না বা সৌদি আরবের পুলিশ কেন এই বিষয়গুলো নিয়ে কথা বলতেছে না। তো ইতিমধ্যে আলহামদুলিল্লাহ এই সংবাদটি পেয়েছি, তিনজন প্রবাসী বাংলাদেশি গ্রেপ্তার হয়েছে এবং আরও কিছুদিন আগেও আমি বেশ কয়েকটা আপডেট দিয়েছি। ইতিমধ্যে 7-8 জনের মতো সৌদি আরবের রাজধানী রিয়াদ থেকে গ্রেপ্তার হই, গাড়ি চুরির সাথে জড়িত ছিল এবং অপহরণকারী একটি গ্রুপের দুইজনকে গ্রেপ্তার করে আজকে তিনজন গ্রেপ্তার হই। তো যারাই সৌদি আরবে এই সমস্ত অবৈধ কাজগুলো বা অপহরণের মতো কাজগুলোতে জড়িত, তারা কিন্তু কেউ বাঁচতে পারবে না। সৌদি আরবে যে আইন এবং সৌদি আরবে যে প্রশাসন, তারা যদি সঠিক তথ্য পায় বা তারা যদি নাম ঠিকানা পায়, অবশ্যই তারা ব্যবস্থা নেবে। এবং ইতিমধ্যে যারা অপহরণ হচ্ছে বা যাদেরকে নিয়ে যাচ্ছে তুলে, তারা কিন্তু প্রত্যেকটা মানুষই থানাতে বা স্থানীয় থানাগুলোতে তারা জিডি করতেছে। তো যাই হোক, আমরা একটা আতঙ্কের মধ্যে ছিলাম। আস্তে, কারণ কথাগুলো কম, কারণ অনেক মানুষ তো। আমরা একটা আতঙ্কের মধ্যে ছিলাম এবং এই আতঙ্কের নাম হচ্ছে সৌদি আরবে অপহরণ। তো আমরা কিছু প্রবাসী যাদের জন্য আজকে সাধারণ প্রবাসীগুলো ভুক্তভোগী কিংবা সাধারণ প্রবাসীগুলো এই সমস্ত যে বিশেষ করে ইয়ের মধ্যে আছি আমরা, একটা টেনশনের মধ্যে আছি প্রত্যেকটা, এমনকি আমাদের দেশের পরিবারগুলো পর্যন্ত জানে যে সৌদি আরবের থেকে মানুষদেরকে ধরে নিয়ে যাচ্ছে কিংবা মানুষদেরকে বিভিন্নভাবে অত্যাচার, টর্চার বা টাকা পয়সা মুক্তিপণ বা জিম্মি করে মানুষদেরকে বাড়ি থেকে পর্যন্ত আদায় করতেছে। তো এই ঘটনা